এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গে জল ঢালতে লাখো লাখো ভক্তদের ভিড়। সকাল থেকেই নবদ্বীপের ভাগীরথী নদীর গঙ্গা থেকে গঙ্গা জল নিয়ে এসে কৃষ্ণগঞ্জের শিবনিবাসে শিবের মাথায় জল ঢালতে ভক্তদের ভিড়। কৃষ্ণগঞ্জ থেকে নবদ্বীপ ঘাট পর্যন্ত দীর্ঘ 45 কিলোমিটার তিল ধারণের জায়গাটুকু ছিল না, শুধু ছিল শিব ভক্তদের কালো মাথা। কেউ টেবিল সাজিয়ে, কেউ আবার বিভিন্ন রকমারি জলের ঘট সাজিয়ে নবদ্বীপ থেকে জল ভরে কৃষ্ণগঞ্জের উদ্দেশ্যে রওনা দিল। শ্রাবণ মাসের প্রত্যেক সোমবারে ভিড় চোখে পড়ার মতো থাকলেও শেষ সোমবারে সমস্ত রেকর্ড যেন ছাপিয়ে গেল। নবদ্বীপ থেকে কৃষ্ণগঞ্জ পর্যন্ত পুলিশি ব্যবস্থা ছিল চোখে পড়ার মতো। রাস্তাঘাটে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা জল এবং প্রসাদের ব্যবস্থা করেছিল শিব ভক্তদের জন্য। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ নাকি অত্যন্ত জাগ্রত। মানুষের মনস্কামনা পুণ্যার্থে এই জল ঢালার প্রচলন রয়েছে দীর্ঘদিন ধরেই। 8 থেকে 80 সকলেই শ্রাবণ মাসের শেষ সোমবারে এশিয়া দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ শিবনিবাসের শিবের মাথায় জল ঢালতে দেখা গেছে। রবিবার রাত 12টা থেকে শুরু হয়েছে জল ঢালার পর্ব, চলবে সোমবার গোটা দিন ধরে। আর এভাবেই লাখো লাখো ভক্ত লাইন দিয়ে শিবনিবাসের শিবের মাথায় জল ঢালতে ব্যস্ত।
এক মাসের যে মেলা চলছিল প্রতি সপ্তাহে সপ্তাহে শ্রাবণী মেলা, শিবনিবাস মন্দিরের রাজরাজেশ্বরী মাতায় যে পুণ্যবাড়ি ভক্তরা এনে দিচ্ছিলেন নবদ্বীপ ধাম থেকে গঙ্গা জল এনে আজকে শুরু হলো। আগামীকাল সন্ধ্যা অবধি এই জল দেওয়া চলবে। সমস্ত দিকটা দেখভাল করছেন কৃষ্ণনগর জেলা পুলিশ।
কটায় শুরু হলো?
সকাল রাত্রি 11:45টায় আমরা স্টার্ট করেছি। 12টার থেকে বাইরের জল দিচ্ছে। এই জলটা দেওয়া চলবে আগামীকাল মানে সোমবার সন্ধ্যা পর্যন্ত। এইবার এটা প্রতি বছরই হয়। ভক্ত সমাবেশ হয়েছে। নদিয়া কৃষ্ণনগর পুলিশের আধিকারিকরা সবাই সহযোগিতা করছেন, তাদের আমি ধন্যবাদ জানাই। স্বপন ভট্টাচার্য, পুরোহিত, শ্রীনিবাস মন্দির।